হযরত ইউসুফ নবীর প্রতি যে জুলুমটা হয়েছিল হাজার হাজার বছর আগে, সেই রানী হযরত ইউসুফ, যিনি বেগুনাহ, মাসুম, নিষ্পাপ, তার প্রতি যে জুলুমটা করেছিল, হাজার হাজার বছর পরে আমাদের প্রিয় বাংলাদেশের 56,000 বর্গ মাইলের এই অবৈধ রানীও ঠিক একই জুলুম করেছে। আমরা সে কথাগুলোই সূরায়ে ইউসুফের আলোকে বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা ইউসুফ কোরআন মজিদের 12 নম্বর সূরা। এই সূরাতে আয়াত রয়েছে 111টি, রুকু রয়েছে 12টি, ক্রমিক নাম্বারও 12, সূরাটি মাক্কি। আমি আবারও বলি, সূরার নাম ইউসুফ, আয়াত 111, রুকু 12, ক্রমিক নাম্বার 12, সূরাটি মাক্কি। জবাব পাওয়া যাবে ইনশাআল্লাহ? সূরার নাম তো সবাই বলেন নাই, তো অর্ধেকও বলেন নাই। সূরার নাম আবার বলেন, আয়াত, রুকু, ক্রমিক নাম্বার, সূরাটি মাক্কি না মাদানী? এবার বলুন, কোরআন মজিদের 12 নম্বর সূরায় কয়টি আয়াত, কয়টি রুকু? ওই সূরাটি মাক্কি না মাদানী? এবার সবাই একসাথে বলুন, সে সূরাটির নাম।